নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। সঞ্জয়ের ফাঁসি চাই না, আজ কলকাতা হাইকোর্টে শুনানিতে এমনই দাবি করল নির্যাতিতার পরিবার। আপনারা জানেন যে গত আঠেরোই জানুয়ারি আরজিকর কাণ্ডে শিয়ালদার নিম্ন আদালত ধৃত সঞ্জয় রায়কে আহ সর্বোচ্চ শাস্তি না দিয়ে আমৃত্যু কারাবাসের নির্দেশ দিয়েছিলেন এবং সেই নির্দেশের বিপরীতে আজকে কলকাতা হাইকোর্টে শুনানি হয় কোন মামলার না রাজ্য সরকার এবং সিবিআই তারা পৃথক পৃথকভাবে মামলা করে বলেছিল যে আমরা ফাঁসি চাই। তো সেই মামলার শুনানিতে আজকে যে নির্যাতিতার পরিবার, তিলোত্তমার পরিবার, তারা আদালতে বলেছেন, হাইকোর্টে বলেছেন যে না, আমরা সঞ্জয়ের ফাঁসি চাই না। তারা আরো বলেছেন যে রাজ্য সরকার মামলা করতে পারে কি না বা এ বিষয় নিয়ে যে শুনানি সেটা নিয়ে তাদের কোনো বক্তব্য নেই, সে বিষয়ে আদালতের যে সিদ্ধান্ত সেটাই সর্বজনগ্রাহ্য, সে নিয়ে তাদের কোনো বক্তব্য নেই। কিন্তু তারা চান যে এই মামলার প্রেক্ষিতে রাজ্য এবং সিবিআই এর যে এই মামলা, এই মামলার প্রেক্ষিতে তারা সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি চান না। কেন তারা একথা বলেছেন? তাদের একথা বলার উদ্দেশ্য একটাই, তারা তারা তাদের বক্তব্যে অনড়। তারা বলতে চাইছেন যে শুধুমাত্র এমন নয় যে সঞ্জয় একা অপরাধী, যেভাবে সঞ্জয়কে একা অপরাধী সাব্যস্ত করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে গোটা ব্যবস্থাটা একটা ইতি টেনে দেওয়ার চেষ্টা চলছে, সেটা তারা মানতে পারছেন না। তারা বলছেন যে আরো অনেকেই দোষী রয়েছে, বরং তাদের ঠিকঠাকভাবে খুঁজে তাদের তদন্তের আওতায় এনে তাদের সবাইকে চরম শাস্তি দেওয়া হোক, শুধু একা সঞ্জয়কে ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে গোটা বিষয়টায় ইতি টেনে দেওয়া তারা চাইছেন না। এই জন্যই তারা আজকে আহ কলকাতা হাইকোর্টে জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সাব্বার রশিদি তাদের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চে স্পষ্টত বলেছেন যে এই মামলার প্রেক্ষিতে আমরা সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসি চাই না। কিন্তু রাজ্য সরকার মামলা করতে পারে কি পারে না, আপনারা জানেন যে সাধারণভাবে এই ধরনের ক্ষেত্রে ফাঁসির আবেদন নিয়ে বা এই ধরনের বিষয়ে মামলা করতে পারে সাধারণত তিনজন। এক হচ্ছে নির্যাতিতার পরিবার, সিবিআই অর্থাৎ তদন্তকারী সংস্থা, এবং যার যার ওই শাস্তি হয়েছে সে, কনভিক্টেড যে সে। কিন্তু এর বাইরে রাজ্য সরকার তারা মামলা করেছে কলকাতা হাইকোর্টে। এবার তাদের এই যে মামলা, সেই মামলার শুনানিও আজকে সম্পন্ন হয়ে গেছে, যদিও বিচারক দ্বয় তারা রায়দান স্থগিত রেখেছেন, কিন্তু সে আলাদা বিষয়। সে বিষয়ে পরিবারের কোনো বক্তব্য নেই। পরিবার স্পষ্টত বলতে চাইছে যে সে বিষয়ে আদালত যে সিদ্ধান্ত গ্রহণ করবেন সেটাই সর্বোচ্চ, কিন্তু এই সিদ্ধান্তের প্রেক্ষিতে, এই মামলার প্রেক্ষিতে আমরা কখনো সঞ্জয়ের মৃত্যুদণ্ড চাই না, ফাঁসি চাই না। তারা জোরের সঙ্গে দাবি করছেন যে আরো অনেকেই যুক্ত আছেন এই মামলাতে এবং তাদের এই ঘটনাতে তারা অনেককে দোষী সাব্যস্ত হিসেবে ভাবতে পারছে, তারা ভাবছেন যে আরো অনেকে দোষী, তাদের খুঁজে তাদের উপযুক্ত শাস্তি প্রত্যেককে দেওয়া হোক। এবং আপনারা জানেন যে গতকাল নির্যাতিতার পরিবারের তরফ থেকে তার বাবা, তার মা রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে বলেছিলেন যে সরকারি হাসপাতালে একজন আমার মেয়েকে এইভাবে নৃশংসভাবে খুন হতে হয়েছে, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি সম্পূর্ণভাবে দায়ী, সুতরাং তার মুখ্যমন্ত্রী পদে থাকার কোনো যোগ্যতা নেই, একথা বলেছিলেন নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে। এবং তারপরই আজকে এই সঞ্জয়ের ফাঁসি না চাওয়া আদালতে, এতে কি নতুন করে রাজ্যের সরকার, রাজ্যের শাসক দল, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী প্রত্যেককে নতুন করে চাপে ফেলবে? আপনারা বলবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।